আপনাদেরকে যে বাজারটি দেখাচ্ছি ড্রোনের মাধ্যমে উপর থেকে, এ বাজারের নাম আশারামপুর গেট বাজার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আছি আমাদের নিজ গ্রামে, নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের মিয়াজানপুর আমাদের এই গ্রামে আছি। আমি আজ আপনাদেরকে আমাদের এই গ্রাম থেকে দেখাতে নিয়ে যাব আশারামপুর গেট বাজার। আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটি এমন একজন মানুষ তৈরি করেছে, সে মানুষটি এখন আর নেই। এই মানুষটাকে কোনো সময় ভোলা যাবে না। আর আমাদের গ্রামের মানুষ না, শুধু নরসিংদী জেলার কোনো মানুষই তাকে বলতে পারবে না। আমি যার কথা বলতে চাচ্ছি সে আমার কাকা। সে ছিলেন নরসিংদী জেলার মানবিক মেয়র মরহুম লোকমান হোসেন। আমি তার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন। আমি এখন আমাদের গ্রাম থেকে চলে এসেছি গোবিন্দাপুর গ্রামে। আপনারা যে মোড়টি দেখতে পাচ্ছেন, এই মোড়টি গোবিন্দাপুর মোড় নামে পরিচিত। আমি এখন গোবিন্দাপুর মোড় থেকে চলে এসেছি গোবিন্দাপুর ঈদগাহে। আপনারা যে ঈদগাহ দেখতে পাচ্ছেন, এটা গোবিন্দাপুর গ্রামের ঈদগাহ। গোবিন্দাপুর গ্রামের গোবিন্দাপুর ঈদগাহের পাশে নতুন একটি মসজিদ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটি। আমি যাচ্ছি আশারামপুর গেট বাজারে। গ্রামের ভিতর দিয়ে যে রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি আশারামপুর গেট বাজারে।
আমি এখন চলে এসেছি গোবিন্দাপুর উচ্চ বিদ্যালয়ের কাছে। স্কুলের পাশে আছে স্কুল মোড়, এখানে অনেকগুলি দোকান আছে। ক্যামেরার সমস্যার জন্য এই স্কুল মোড়ের ভিডিওটি হয়নি। আমি এখন গোবিন্দাপুর গ্রাম থেকে চলে এসেছি খলিলাবাদ গ্রামে। খলিলাবাদ গ্রামের পাশে আছে আরেকটি গ্রাম, শাওরাতলী গ্রাম। আমি চলে এসেছি আশারামপুর গ্রামে। এখন আশারামপুর গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। আশারামপুর গ্রামের রাস্তা দিয়ে চলে এসেছি আশারামপুর গেট বাজারে। এটাই গেট বাজার, এখান থেকেই গেট বাজার শুরু। গ্রামের ভিতর দিয়ে বাজার। আমি সকাল সকাল এসেছি আরাং বাজারটি তোলার জন্য। আপনাদেরকে এই ভিডিওতে ড্রোনের মাধ্যমে উপর থেকে পুরো বাজারটি দেখাবো, আর আরাং বাজারটি পরবর্তী ভিডিওতে পাবেন। আরাং বাজারের মাঝে আপনারা দেখতে পাবেন কি কি বিক্রি হয় আরাং বাজারে, কি কি সবজি কত টাকা মূল্যে বিক্রি হয় তা দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এখন থেকে বিভিন্ন গ্রামের বিভিন্ন বাজারের কন্টিনিউ ভিডিও পাবেন আমার এই পেজ থেকে। আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনারা যে বাজারটি দেখতে পাচ্ছেন এই বাজারটি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের আশারামপুর গ্রামের আশারামপুর গেট বাজার। আশারামপুর গেট বাজারটি রাস্তার রেল লাইনের দুই পাশে বসে। সকালবেলা আরাং বাজারটি রাস্তার পাশে থাকে, আর বিকালবেলা এই বাজারটি পুরাতন যে গেট বাজার ছিল সেখানে এই বাজারটি জমে বিকালবেলা। আমি সকাল সকাল এসেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলা রাস্তার পাশে আরাং বাজারটি জমেছে।
এই আড়ং বাজারে আমি ভিডিও করেছি। এই আড়ং বাজারে কি কি সবজি বিক্রি করে তা তুলে ধরেছি। আপনারা পরবর্তীতে এই ভিডিওটি পাবেন।